টেকনোলজিস্টদের নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ল্যাব টেস্টে কম সংখ্যক রোগীদের পরীক্ষা, দালালদের দৌরাত্ম্য, রোগীদের প্রদানকৃত খাবারে অনিয়ম সহ বিভিন্ন অভিযোগে দিনাজপুরের বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার সকাল 10:30 থেকে দুপুর পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে দুদক দিনাজপুর জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক খায়রুল বাশার, সহকারী পরিচালক ইসমাইল হোসেন, উপসহকারী পরিচালক Kamrun Nahar Sarkar, data entry operator Maidul Islam প্রমুখ উপস্থিত ছিলেন। টেকনোলজিস্টদের নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, কম সংখ্যক রোগীদের ল্যাব টেস্ট, মানসম্মত ও তালিকা অনুযায়ী খাবার প্রদান না করা সহ বেশ কয়েকটি অভিযোগের সত্যতা পেয়েছে দুদক কর্মকর্তারা। দুদক দিনাজপুর জেলা সমন্বিত কার্যালয়ের সহকারী পরিচালক খায়রুল বাশার ও ইসমাইল হোসেন বলেন,
তো এখানে আমরা এসে যেটা দেখলাম, সকালবেলা এসে আমরা কিছুক্ষণ সরজমিনে পরিদর্শন করলাম, এটা হচ্ছে সিভিল ড্রেসে। তো এখানে আমরা দেখার চেষ্টা করলাম যে আসলে এখানকার সার্বিক পরিস্থিতিটা কি। তো পরবর্তীতে আমরা যখন হচ্ছে প্রকাশ্যে অভিযানে গেলাম, তো আমরা যে প্রথমে যে ল্যাব টেকনোলজি যারা আছেন ওখানে আমরা যে দেখার চেষ্টা করলাম যে এখানে কি পরিমাণ টেস্ট হচ্ছে। তো আমরা যেটা পেয়েছি হচ্ছে টেস্টের পরিমাণ খুবই কম, যেটা হচ্ছে যে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নর্মালি যতগুলা রোগী সেবা প্রত্যাশী আসার কথা এর চেয়ে অনেক কম পরিমাণে আছে। এখানে 4, 5 জন 6 জন বা এরকম করে প্রতিদিন ওনারা প্যাথোলজি থেকে সেবা নিচ্ছেন। তো এটা স্বাভাবিকভাবেই হচ্ছে উপজেলার যে জনসংখ্যার অনুপাত এটা অনেক কম। তো সেক্ষেত্রে আমরা এখানে ফাইন্ড আউট করার চেষ্টা করেছি আসলে ঘটনাগুলো কি ঘটেছে। তো আমরা দেখলাম যে এখানে অনেকের সাথে কথাবার্তা বললাম, কথাবার্তা বলে যেটা আমরা বুঝতে পারলাম এখানে অনেক দালালের দৌরাত্ম্য এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে এখানে দুইজন মেডিকেল টেকনোলজিস্ট যারা আছেন ওনাদের হচ্ছে একজনের স্ত্রীর নামে একটা হাসপাতাল আছে ডায়াগনস্টিক সেন্টার, আরেকজনের হচ্ছে বাবার নামে ডায়াগনস্টিক সেন্টার আছে। তো আমরা ধারণা করতেছি হয়তো এখানে এভাবে রুগীর সুপারিশে ওদিকে যাচ্ছে রুগী, মানে হাসপাতাল থেকে। তো আমরা ওনাদের বিরুদ্ধে হচ্ছে এই বিষয়টাতে অবহিত করেছি ওনাদের কর্তৃপক্ষকে, ওনাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন এটা আমাদেরকে ব্যবস্থা নিয়ে অবহিত করার জন্য। তারপরে আমরা গেলাম যে খাবারের পরিস্থিতি, এটা একটা অভিযোগ ছিল খাবারের নিম্নমান এবং পর্যাপ্ত পরিমাণে খাবার সরবরাহ করা হয় না। আমরা যেটা দেখলাম আজকে যে চার্টে দেওয়ার কথা ছিল আপনার হলো মুরগির মাংস, কিন্তু আমরা পেয়েছি হচ্ছে আজকে মাছ দিয়েছে। তো মাছের পরিমাণটা আমাদের কাছে কম মনে হয়েছে এবং হচ্ছে সেই ক্ষেত্রে সাথে সাথে আপনার যে চালের পরিমাণ, যে মোটা চাল দেওয়া হয়েছে এবং চালের পরিমাণটাও কম। আমরা এই বিষয়টা নিয়ে হচ্ছে ওনাদেরকে বলেছি। এবং ঠিকাদার যেটা আজকে যেটা আমরা দেখলাম যে এখানে দেওয়ার কথা ছিল হচ্ছে মুরগির মাংস, দিয়েছে হচ্ছে মাছ। এই জন্য আমরা বলেছি ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য অথরিটিকে বলেছি। এবং এখানে যে সুপারভাইজার আছেন খাবারের যে তদারকি করেন ওনাকে হচ্ছে শোকজ করার জন্য বলেছি।
বলি যে ওই দুইজন, যে দুইজন টেকনোলজি আসেন তাদের বিরুদ্ধে আমরা সিভিল সার্জনের স্যারের সাথে অলরেডি কথা বলেছি। সিভিল সার্জন স্যার তাদের ব্যাপারে আমাদের এই উপজেলা স্বাস্থ্য অফিসারের সুপারিশের ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এবং যেহেতু ওনারা এখানে ডায়াগনস্টিক সেন্টার দিয়েছে, আমরা আমাদের পক্ষ থেকে যেটা সুপারিশ আছে তাদেরকে এইখান থেকে বদলি করে দিলে হয়তো এইটা ছাড়া এই ব্যবসা কার্যক্রম তারা চালাইতে পারবে না এবং এই সিন্ডিকেট তারা ভাঙবে। আমরা এটা
আমাদের সুপারিশ থাকবে, আমাদের সুপারিশ থাকবে হচ্ছে যাতে ওনাদের এই এলাকা থেকে সরাই দেওয়া হয়।
এখানে আমি একটা প্রশ্ন করব।